কাপড়-চোপড় ময়লা হলে আমরা পরিষ্কার করি, এর জন্য নানা রকম পরিষ্কার দ্রব্য ব্যবহার করি। উদ্দেশ্য ব্যক্তিত্বকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা। আমাদের অন্তরটাও ঠিক কাপড়ের মতোই, প্রতিনিয়ত গুনাহ করতে করতে অন্তরে ময়লা জমে যায়। কিন্তু গুনাহের পরিবেশে থাকতে থাকতে আমরা অন্তর পরিচ্ছন্ন করার ব্যাপারটা বেমালুম ভুলে যাই। অথচ একটি পবিত্র অন্তর নিয়ে মহান রবের কাছে উপস্থিত হওয়াই মুমিনের জীবনের সার্থকতা। অন্তর পরিচ্ছন্ন রাখতে ইস্তেগফারের বিকল্প কিছু নেই, কেননা ইসতিগফার হলো অন্তরের রোগের প্রধানতম প্রতিষেধক। ইসতিগফার শুধু অন্তরকেই পরিষ্কার করে না, বরং এর শক্তিও বাড়িয়ে দেয়, নৈকট্য সৃষ্টি করে রবের সাথে বান্দার। মহত্তম এই ঔষধটি কার্যকরভাবে ব্যবহারের উপায় বাতলে দেওয়া হয়েছে আলোচ্য এই বইটিতে। ইসতিগফার কি, কেনই বা এর প্রয়োজন, এর প্রয়োগই বা কিরূপ ইত্যাদি নানান জিজ্ঞাসার জবাব পাওয়া যাবে এই বইটিতে। আপনারা চাইলে ইসতিগফার অনুপম ক্ষমার হাতছানি এই বইটি সংগ্রহ করতে পারেন kitabghor ডট কম থেকে। আসসালামু আলাইকুম।